বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। গরু, গরুকে ইংরেজিতে বলে কাউ। ছাগল, ছাগলকে ইংরেজিতে বলে গোট। ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। বিড়াল, বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। কুকুর, কুকুরকে ইংরেজিতে বলে ডগ। মহিষ, মহিষকে ইংরেজিতে বলে বাফালো। মুরগি, মুরগিকে ইংরেজিতে বলে হেন। হাঁস, হাঁসকে ইংরেজিতে বলে ডাক। বাঘ, বাঘকে ইংরেজিতে বলে টাইগার। সিংহ, সিংহকে ইংরেজিতে বলে লায়ন। হরিণ, হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। চিতাবাঘ, চিতাবাঘকে ইংরেজিতে বলে লিওপার্ড। কালো চিতা, কালো চিতাকে ইংরেজিতে বলে ব্ল্যাক প্যান্থার। ষাঁড়, ষাঁড়কে ইংরেজিতে বলে অক্স। উট, উটকে ইংরেজিতে বলে ক্যামেল। পুরুষ হরিণ, পুরুষ হরিণকে ইংরেজিতে বলে স্ট্যাগ। জেব্রা, জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। জিরাফ, জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। ভাল্লুক, ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। মেরু ভাল্লুক, মেরু ভাল্লুককে ইংরেজিতে বলে পোলার বিয়ার। জলহস্তী, জলহস্তীকে ইংরেজিতে বলে হিপ্পোপটামাস। গন্ডার, গন্ডারকে ইংরেজিতে বলে রাইনোসেরাস। ভেড়া, ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। শেয়াল, শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। নেকড়ে, নেকড়েকে ইংরেজিতে বলে উলফ। ভোদর, ভোদরকে ইংরেজিতে বলে ওটার। কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। পান্ডা, পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। বানর, বানরকে ইংরেজিতে বলে মাংকি। হাতি, হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। গাধা, গাধাকে ইংরেজিতে বলে ডঙ্কি। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। সজারু, সজারুকে ইংরেজিতে বলে হেজহগ। গরিলা, গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। শিম্পাঞ্জি, শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে শিম্পাঞ্জি। বনছাগল, বনছাগলকে ইংরেজিতে বলে শেরু। কুমির, কুমিরকে ইংরেজিতে বলে ক্রোকোডাইল।
কচ্ছপ, কচ্ছপকে ইংরেজিতে বলে টর্টয়েস। বেজি, বেজিকে ইংরেজিতে বলে মঙ্গুস। ইঁদুর, ইঁদুরকে ইংরেজিতে বলে র্যাট। বাদুড়, বাদুড়কে ইংরেজিতে বলে ব্যাট। হায়েনা, হায়েনাকে ইংরেজিতে বলে হায়েনা। সিন্ধুঘোটক, সিন্ধুঘোটককে ইংরেজিতে বলে ওয়ালরাস। কোয়ালা, কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা বিয়ার। বুনো শূকর, বুনো শূকরকে ইংরেজিতে বলে বোয়ার। সাপ, সাপকে ইংরেজিতে বলে স্নেক। তিব্বত দেশীয় চমরী গাই ইংরেজিতে বলে ইয়াক।